ভারতবর্ষে রাহুল গান্ধী সারাদিন পরিশ্রম করলেও তার ফল পাওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত না ওই যে পারসেপশন, সেই পারসেপশনকে পারকুলেট একেবারে ফ্রম 17 পর্যন্ত না করা যাচ্ছে। আমাদের একটা জিনিস কংগ্রেস মনে করে যে ইন্ডিয়া জোটের যারা পার্টনার, সেই ইন্ডিয়া জোটের পার্টনারদের সঙ্গে কংগ্রেস চলতে আগ্রহী।
পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির নতুন সভাপতি শুভঙ্কর সরকার, যিনি একজন প্রখ্যাত আইনজীবীও, প্রাক্তন লোকসভা সাংসদ অধীর রঞ্জন চৌধুরীকে প্রতিস্থাপন করেছেন, যিনি রাজ্যে ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে দৃঢ় অবস্থান বজায় রেখেছিলেন। শুভঙ্কর সরকার কট্টরপন্থী অধীর রঞ্জন চৌধুরীর কাছ থেকে দায়িত্ব নেওয়ার কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শাসক টিএমসির প্রতি পশ্চিমবঙ্গ কংগ্রেসের দৃষ্টিভঙ্গিতে একটি পরিবর্তন প্রত্যাশিত। শুভঙ্কর সরকার মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেসের সাথে সহযোগিতার জন্য দরজা খোলা রাখার অভিপ্রায় প্রকাশ করেছেন। কেন্দ্র ও রাজ্য স্তরে জোটগত গতিশীলতার উপর জোর দিয়েছেন।
যেমন পশ্চিমবাংলার ক্ষেত্রে তৃণমূল, লেফট ফ্রন্ট তারা ইন্ডিয়া জোটের সঙ্গে আছে, কিন্তু তৃণমূল আলাদাভাবে 2024-এর লোকসভায় লড়াই করেছে, আমরা লেফট ফ্রন্টের সঙ্গে একত্রিতভাবে লড়াই করেছি। এবং সেই লড়াইয়ের পরেও আমাদের একটা জিনিস কংগ্রেস মনে করে যে ইন্ডিয়া জোটের যারা পার্টনার, সেই ইন্ডিয়া জোটের পার্টনারদের সঙ্গে কংগ্রেস চলতে আগ্রহী। আগামী দিনে পথ চলার ক্ষেত্রে কোনো ছুতমার্গ হচ্ছে কংগ্রেসের নেই ইন্ডিয়া জোটের যারা অংশীদার তাদের সঙ্গে। এবার প্রশ্ন হচ্ছে, আমরা যখন বিজেপির তানাশাহী এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য একত্রিত হয়েছি, তো আমাদের ইন্ডিয়া জোটের মধ্যে কোনো অংশীদার যদি এমন কোনো অন্যায় করে যেটা মানুষ প্রতিবাদ করছে, তাহলে মানুষের পাশে তো থেকে অন্যায়ের বিরুদ্ধে আমাদেরও প্রতিবাদ করতে হবে, সেখানে তো অল্টারনেটিভ কিছু নেই। সেই প্রতিবাদ আমরা করবই, কারণ জন্মলগ্ন থেকে কংগ্রেস মনে করে মানুষ যেটা চাইছে সেই কাজটা নিয়েই, এবং মানুষ যখন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে তার সঙ্গে সামিল হওয়াটাই কংগ্রেসের আদর্শ এবং নীতি। আপনারা কি চান যে আমরা কংগ্রেস অর্গানাইজেশনের সঙ্গে আছি, কংগ্রেস আমাদের সম্মান দেবে, আমরাও প্রত্যেকটা জায়গায় নিজেদের পার্টিসিপেট করব। যখন পার্টিসিপেট করতে যাব তখন যাতে আমাদের কোনো মেম্বার সেখানে নেগলেক্ট না হয়। সভাপতি আমি ভুলে যান, আমি আপনাদের একজন, এটাকে ভাবুন। এবার ভাবুন, আপনারা সবাই নমিনেশন চান কংগ্রেসের কাছে, এরকম নয়। আপনারা কি চান? আপনাদের মধ্যিখান থেকে, আমি জানি প্রদীপ বাবু আমাকে বলেছিলেন, আমাদের মধ্যিখান থেকে একটা এআইসিসি মেম্বার, একটা পিসিসি মেম্বার, যে আমাদের রিপ্রেজেন্টেটিভ, আমরা একেই পাঠাতে চাই, সেটা হয়তো হয়নি। আমি আপনাকে এটুকু কথা দিতে পারি যে আগামী দিনে পশ্চিমবাংলার কোনো বড় সিদ্ধান্তের ক্ষেত্রে সমস্ত সেলের রিপ্রেজেন্টেটিভরা তারা উপস্থিত থাকবে। যদি কোনো বড় আন্দোলনের ক্ষেত্রে হোক বা কোনো ক্ষেত্রে এইরকম হবে না। আজকেও আমি একজনকে বলেছি, আপনাদের সামনে আমি বলে যাচ্ছি, প্রেসে পরে জানাবো।
উল্লেখযোগ্যভাবে অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সম্পর্কে যথেষ্ট তিক্ততা আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন দল এমনকি কংগ্রেসের সাথে ব্যর্থ জোট আলোচনার জন্য তাকে দায়ী করেছিল, কিন্তু সরকার দাবি করেছে যে অধীর রঞ্জনের দৃষ্টিভঙ্গি ভুল ছিল না। তিনি ক্যাডারের উপর অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। বর্তমানে নবনির্বাচিত সভাপতির একমাত্র দৃষ্টিভঙ্গি প্রতিটি এলাকা থেকে, বুথ থেকে রাজ্য স্তর পর্যন্ত দলকে শক্তিশালী করা।
রাজনীতিটা আর শুধু সেন্টিমেন্ট, রাজনীতিটা শুধু আর চোখের দেখার উপরে নয়। রাজনীতিটা আজকে পলিটিক্যাল অ্যারিথমেটিক, 51 is equal to 100, 49 is equal to 0। ভারতবর্ষে রাহুল গান্ধী সারাদিন পরিশ্রম করলেও তার ফল পাওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত না ওই যে পারসেপশন, সেই পারসেপশনকে পারকুলেট একেবারে ফ্রম 17 পর্যন্ত না করা যাচ্ছে। কংগ্রেসটাকে কি করে শক্তিশালী করা যাবে, এটাই তোমার একমাত্র কাজ। কংগ্রেস যাতে রাস্তায় থাকে, কংগ্রেস যাতে একেবারে বুথ স্তর পর্যন্ত যে আমার কংগ্রেসের কর্মী ওখানে আছে, এটা তৈরি করার দায়িত্ব তোমার।
তিনি আত্মবিশ্বাসী বলে মনে করেন যে পার্টিতে অধীর রঞ্জন চৌধুরী, প্রদীপ ভট্টাচার্য এবং দীপা দাশমুন্সী সহ বেশ কিছু নির্ভরযোগ্য নেতা রয়েছেন যারা শক্তিশালী দলীয় কাঠামো তৈরিতে সহায়ক হবেন। তিনি উদ্বেগ প্রকাশ করেছেন যে কারখানা এবং মিল সহ উৎপাদনশীল ইউনিটগুলি বন্ধ হয়ে বিশাল বেকারত্ব তৈরি করেছে এবং ওই জায়গায় আবাসিক ভবন গড়ে উঠেছে।
সরকারি অফিসার আমাকে বলছে যে আর চাকরি করতে ভালো লাগছে না, দালালরা সমস্ত জমি তারা অন্যের নামে রেজিস্ট্রি করিয়ে দিচ্ছে, আমরা বুঝতে পারছি কিচ্ছু করার থাকছে না, এটা নিয়ে কিছু কর। বিএলআরও ডিপার্টমেন্টের বিক্ষোভের বিষয়।
উনি প্রশ্ন তুলেছেন, এই কমপ্লেক্সগুলি বানানোর জন্য অর্থ কোথা থেকে আসছে? বিভিন্ন কারণে বহুজাতিক কোম্পানি এবং বড় ইন্ডাস্ট্রিগুলি শহরে কার্যক্রম স্থাপন করতে নারাজ এবং শুভঙ্কর সরকার এর জন্য 90% থানা ঘেরাও প্রতিবাদের নেতৃত্ব দিয়েছিলেন। শুধু তাই নয়, সরকার সবজি ও ওষুধের দাম বৃদ্ধির বিরোধিতা করে বিভিন্ন বাজারে বিক্ষোভ ও ধর্ণা দেয়।
আমার লেটার বক্সে ফেলে দিয়ে গেছে 3টে চিঠি যে জিনিসপত্রের দাম বৃদ্ধি হয়েছে, আপনারা কিছু বলুন। বাজারে বাজারে আমরা বিক্ষোভ দেখাবো জিনিসপত্রের দাম বৃদ্ধির প্রতিবাদ।
বিজেপি যেভাবে মণিপুর মামলা পরিচালনা করেছেন তার জন্য শুভঙ্কর সরকার বিজেপিকে নিন্দা করেছেন।
No, if they want to shoot, they have to shoot me first. No, no, no. They have been like up here.
রাহুল গান্ধী হলো নিপীড়িতের আওয়াজ, শোষিতের কণ্ঠস্বর, আর সেই আওয়াজ কণ্ঠস্বরের আমরা এক একজন বাহক। অতএব আমরা যখন পশ্চিমবঙ্গে আছি তখন রাহুল গান্ধীই আছে। তার কারণ কণ্ঠস্বর এবং আওয়াজ, সেই আওয়াজ যারা সাফারার পিপল তাদের জন্য লড়াই করা, সেটা কে কোন জায়গায় আছে বড় প্রশ্ন নয়, সেই আওয়াজটা কতদূর পর্যন্ত পৌঁছচ্ছে। এই আওয়াজটা এর আগে দেখা গেছে ভারতবর্ষের মানুষের কাছে রাহুল গান্ধী যখন প্রশ্ন করেছেন, উত্তর দিয়েছেন, কিন্তু সরকার পক্ষ রাহুল গান্ধীর উত্তর দিতে গিয়ে কোনো কোনো জায়গায় তারা ব্যাঘাত ঘটিয়েছে। ভারতবর্ষের মানুষ তাই ঠিক করেছে যে পার্লামেন্টের ভেতরে কংগ্রেসকে এমন জায়গায় নিয়ে যেতে হবে, কংগ্রেস যাতে স্বীকৃত বিরোধী রাজনৈতিক দল হিসাবে তাদের কর্মকাণ্ড পার্লামেন্টের ভেতরে করতে পারে এবং বিরোধী দলনেতা হিসাবে রেকগনাইজ অপোজিশন লিডার হিসেবে ভারতবর্ষের মানুষের সমস্যা নিয়ে পার্লামেন্টের ভেতরে প্রশ্ন করতে পারে। আর সেই প্রশ্ন সারা ভারতবর্ষ জুড়ে আমাদের মতো সৈনিকরা প্রত্যেক জায়গায়, আমরা অমিত শাহ আর নরেন্দ্র মোদী এমন কিছু বিষয় নয়। তার কারণ আজকে মণিপুর দেখে নরেন্দ্র মোদী ভয় পান, যেতে পারেন না, অমিত শাহরা যান না, রাহুল গান্ধী ওখানে গিয়ে সেই শোষিত মানুষের পাশে দাঁড়ান। এখানেই তো পার্থক্য যে কংগ্রেস থাকলে ভারতবর্ষের কোনো মহিলাকে নগ্ন করে ঘোরানো যেত না, কংগ্রেস ক্ষমতায় নেই বলে ভারতবর্ষের মহিলাদের নগ্ন করে ঘোরানো হচ্ছে এবং বাচ্চা বাচ্চা শিশুদের কিডন্যাপ করে মেরে ফেলা হচ্ছে। এটা ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী থাকলে, এটা রাজীব গান্ধী প্রধানমন্ত্রী থাকলে, এটা রাহুল গান্ধীর হাতে ক্ষমতা থাকলে এ জিনিস কোনো সময় ভারতবর্ষে ঘটতে পারত।
রাহুল গান্ধী বিরোধী দলীয় নেতা হয়েও মণিপুরে বহুবার গিয়েছেন, যেখানে দেশের প্রধানমন্ত্রী একবারও গিয়ে উঠতে পারেননি। এই শহরে শিল্পায়ন পিছিয়ে থাকুক বা অনাচার থাকুক বা শাকসবজির দাম বাড়ুক বা স্বাস্থ্যসেবা ব্যবস্থার অবনতি হোক,
How many meals do they get?
কোনো অবস্থাতেই আজকের দিনে রাজ্যের কাছে কংগ্রেসের কোনো বিকল্প নেই।